হোক বা নারী হোক বা পুরুষ, সবার কাছে কোনোদিন ভালো হয়ে উঠতে পারবে না। কারণ একটা মানুষের ভিতরে সব ধরনের গুণ থাকে না। না হতে পারবে একটা মেয়ে মানুষ তার স্বামীর কাছে ভালো, না শ্বশুর শাশুড়ির কাছে ভালো, না তার ননদ দেবর আর আত্মীয় স্বজন যারা আছে কারো কাছে সে ভালো হয়ে উঠতে পারবে না। যে কোনো একজন দুজন তাদের কাছে ভালো থাকবে, আর বাকি সবাই কিন্তু মন্তব্য করবে। কারণ একটা মানুষের ভিতরে সব ধরনের গুণ থাকে না, আর একটা মানুষের ভিতরে সব ধরনের গুণ এবং সব ধরনের ভালো কিছু খুঁজতে যাবেন না। কারণ একটা মানুষ সে কোনো মেশিন না, কারণ সেও মানুষ। সবার কাছে সে কোনোদিন ভালো হতে পারবে না, কেউ না কেউ তাকে মন্তব্য করবেই। স্বামী চাইবে যে তার স্ত্রী ভালো স্ত্রী হয়ে উঠুক, শ্বশুর চাইবে সে একটা ভালো বৌমা হয়ে উঠুক, শাশুড়ি চাইবে সে একটা ভালো বৌমা হোক, ননদ চাইবে সে একটা ভালো ভাবি হয়ে উঠুক। কিন্তু সবার মনের চাহিদা কিন্তু একটা মানুষ কখনোই পূরণ করতে পারবে না। সবাই তাকে ভালোবাসলে একজন দুইজন তিনজন মন্তব্য করেই থাকবে, তার পিছনে লেগেই থাকবে। একটা ছেলে ধরেন তার বাবার কাছে ভালো হলে, মার কাছে ভালো হলে ভাই বোনের কাছে ভালো হয়ে উঠতে পারবে না। কারণ সব দিকে কোনো একটা মানুষ ভালো হয় না, হয়ে উঠতে পারবে না। কারণ সব দিকের গুণ কিন্তু একটা মানুষের ভিতরে থাকে না, কোনো না কোনো দিক দিয়ে তার একটু না একটু দুর্বলতা থাকবেই। আর সে দুর্বলতায় কিন্তু মানুষ কাজে লাগিয়ে দেয়। সেখান থেকে কিন্তু মানুষ অনেক নানান ধরনের মন্তব্য কিন্তু মানুষ করে ফেলে এবং করতে থাকে। আমি সেই কথাগুলোই তুলে ধরলাম, কারণ একটা মানুষের ভিতরে কিন্তু সব ধরনের প্রতিভা থাকে না। কিছু না কিছু মানুষকে, কিছু না কিছু মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু না কিছু প্রতিভা দিয়েছেন, সেই প্রতিভা দিয়ে কিন্তু মানুষ এগিয়ে যায়। তবে একটা মানুষের ভিতরে যদি সব প্রতিভা দিত, সব গুণ থাকতো, সব ভালো থাকতো, তাহলে বাকি মানুষগুলো কি হতো? বাকি মানুষগুলো কিন্তু মানুষ মানুষ বলে মনে করতো না, তাকে কিন্তু গণনা করতো না। তবে যাই হোক, যার যার প্রতিভা নিয়ে যার যার এগিয়ে যাবেন। আর একটা মানুষের ভিতরে সব ধরনের কোনো কিছু আশা করবেন না, কারণ সেও কিন্তু মানুষ, সে কিন্তু মেশিন না। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের মাঝে আমি চলে আসব। তো সে পর্যন্ত আপনাদেরকে খোদা তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম।